दिल दे दिया है जान तुम्हें दे दे। আহ, সকাল সকাল হেগে কি মজা রে। একটা বিড়ি থাকলে জমে যেত। টেনকাকে ফোনটা লাগাই দাঁড়া, দোকান থেকে মালটাকে একটা বিড়ি আনতে বলি। হ্যালো টেনকা, কোথায় আছু রে? এই তো ঘরে আছি। বলছি পাদুর দোকান থেকে একটা বিড়ি নিয়ে আয় তো। ও, তুই কোথায় আছু? আমি এই যে পুকুর পাড়ে হাঁকতে এসেছি। কাদের পুকুরে? টুনকাদের পুকুরে। তাড়াতাড়ি তুই বিড়িটা নিয়ে আয়। ও ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি লে। ভোর ভোর হাগার মজাটাই আলাদা। ওই যে টেনকা আসছে মনে হচ্ছে। হ হ। কই রে, এনেছু?
হ হ, নিয়ে চলে এসছি। কতটা হাগলি?
এই যে একটু হাগলাম, বিড়ি থাকলে আরো বেশি হাগলাম। বিড়িটা দে দেখিনি।
আগে বিড়ির দাম দে, দিয়ে বিড়ি দেবো।
বিড়িটা কত দাম নিল?
এক বান্ডিল লিচি, 10 টাকা নিল।
ও, অত দাম কেনে?
এটা প্রিমিয়াম বিড়ি।
ও, বিড়ির আবার প্রিমিয়াম কবে বেরালো রে?
সবের প্রিমিয়াম বেরাচ্ছে, বিড়ির আবার বেরাবে নি মানে? যা যুগ আসছে, সবের প্রিমিয়াম বেরিয়ে যাবে।
যা বলেছু।
আজকে টিউশন যাবি নি?
যাবো তো, 8টার সময় টিউশন তো নাকি?
হ।
এই যে দেখ শীতকাল আসছে, প্রাইভেট যেতে গাড় ফেটে যাবে।
যা বলেছু।
হারামি স্যারগুলা একটু দেরি করেও টিউশন করায়নি।
হ, শীতকাল আসছে, একটু দেরি করে টিউশনটা করা উচিত।
ও, তাহলে তোর হাগা হয়ে গেছে?
না না, আমি হাগিনি এখনো।
ও, বিড়ি না এলে ভালো করে হাগাটা হয়নি জানলি।
ঠিকই বলেছু। তুই তাহলে এখানে হাগ, আমি ওই সাইডে হাগতে যাচ্ছি।
ঠিক আছে, যা। লা লা। ওহ, কি খেতে বিড়িটা, বিড়িটার হেভি টেস্ট। হাগা পলপল পলপল করে বেরিয়ে যাচ্ছে। এখন আবার কে ফোন করলো রে? হ্যালো, এই যে হাগতে এসছি। কখন ঘর আসবি? হেগে দিয়ে পালিয়ে যাবো। ও, তাড়াতাড়ি ঘর দিকে আয়। ঠিক আছে। টিউশনের মনে হয় দেরি হয়েছে, মনে হয় ছাগুলো সব টিউশনকে চলে গেছে। যাই, তাড়াতাড়ি যাই ঘর দিয়ে। লা লা লা, লা লা লা, লা লা লা।
কই রে, হাগা হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, তোর হাগা হয়ে গেছে?
আমারও হয়ে গেছে।
ছেলেগুলা ফোন করছিল, মনে হয় টিউশনে দেরি হয়ে গেছে, চ তাড়াতাড়ি ঘর দিকে যাই।
ও চ চ।